সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আশা করি আমার নতুন বছরের নতুন ডিজাইন, এই বছরের প্রথম এই ডিজাইনটা বানালাম এবং মালটা দেখতেও অনেক সুন্দর হয়েছে এবং সম্পূর্ণ চামড়ার। এটা হচ্ছে উডল্যান্ডের সিল দেওয়া, নিচে চামড়ার। হ্যাঁ, তো এই হচ্ছে মাল। তো যাদের এই ধরনের মাল দরকার, এটা আমার নতুন বছরের ডিজাইনও বলতে পারেন, প্লাস ঈদ কালেকশনও বলতে পারেন, আসছে ঈদের কালেকশনও বলতে পারেন। তো যাদের এই ধরনের মাল দরকার যোগাযোগ করবেন। মালের পেস্টিং গ্যারান্টি, কারণ আমরা দুইবার পেস্টিং লাগাই, দুই টান পেস্টিং দেই। আর এই ধরনের মাল যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আপনাদের ছত্রিশশো টাকা ডজন, তিনশো টাকা পার জোড়া। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।